কি হয়েছে, ডাকাতেরা রাত্রে আসে এক জব করছে, অক জব করছে, করে মোটর সাইকেল নিয়ে টাকা পয়সা জিনিসপাতি নিয়ে চলে গেছে। হ্যাঁ, সকালে উঠে এই আশেপাশে বাড়ি ডাকিচ্ছে, খোঁজ করছে, দেখে যে গেটও ধরো তালা তো রক্ত ভরে আছে। তখন জিমিন ঢুকে আসে দেখে দুজনে দুইটা পড়ে আছে। এই আর কি কমো ভাই, কি হয়েছে কম বিয়ে হলো ওই।
আসে জিজ্ঞেস করতে মায়ের বাড়ি গেছে, আমার যা করতে হয়েছে গাড়ি আছে যে আমি তো মা আসেনি, তো তালা দেওয়া। আমি আবার মিস্ত্রির পাশে পাশে আছি, ওই বাড়ি ভাগ্নি তারা কান দিচ্ছে, আমি বুঝতে পারছি না। আমি আসে দেখেছি ও তালা দেওয়া, এই বাড়ি লাঠি ঠাকুর কাছে কালকে যায়নি, ওর মক বাঁচাচ্ছে আল্লাহ। আর সোল থাকে তাকও নাই, গায়েব হয়ে গেছে ওই বাড়ির সোল, তাকও কুটে চলে গায়েব করলে। আমি হাতল লেগেছে মা বাড়ি মারবে, কেউ করে বাড়ি মারিছে, আমি সত্যি তো বাড়ি মারে তালার রক্ত বলে আমি ঘরে বেরো যাই ময়না নিয়ে।
আব্দুল শুকুর, শিবগঞ্জ থানা, বগুড়া। আজকে সকাল সাড়ে সাতটা টিপলের সংবাদ পাই শিবগঞ্জ থানাধীন সাদুল্লাপুর বটতলা গ্রামস্থ এলাকায় দুইটা অজ্ঞাত লাশের তথ্য পাই। আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি, আসে আমরা দুইটা ডেড বডি পাই। জানতে পারি প্রবাসী প্রবাসী ইদ্রিস আলীর বাড়িতে তার তার স্ত্রী এবং ছেলে ছিল। তার স্ত্রীর নাম হচ্ছে রিমা বেগম, বয়স চল্লিশ, এবং তার মেয়ে তার ছেলে হচ্ছে ইমরান, বয়স আঠারো। কেউ বা কাহারা রাতে যে কোনো সময় তাকে কুপিয়ে হত্যা করেছে, চলে গেছে। আমরা তদন্ত অব্যাহত আছি এবং ক্রাইম সিনের জন্য অপেক্ষা আছি। ক্রাইম সিনে আসলে আমরা লাস্টটা ডেড বডি দেখতে পাবো সঠিক কী কারণ আছে। প্রাথমিকভাবে আমরা এখনো তথ্য পাইনি, আমাদের তদন্ত অব্যাহত আছে, পরে আমরা জানতে পারবো। আশা করি ঘটনা উদ্ঘাটন হবে। এগুলো তথ্য পাওয়া যায়, তবে একটা মোটরসাইকেল নাই এটা জানতে পারছি আর কি। আর
ওই বাড়িতে নাকি আরেকটা ছেলে ছিল, সে নিখোঁজ আছে।
না, সে ছেলে নিখোঁজ সেটা আমরা তথ্য নিচ্ছি আর কি।
আচ্ছা ভাই, সেটা হলো যে এখন একটু বিষয়টা এটা একবারেই বলতে হবে যে আর হলো কি বলে আপনার হলো সর্বশেষ কিভাবে হত্যাটা করেছে সেটা তো অন্ততপক্ষে আপনি বলতে পারবেন।
আসলে এই মুহূর্তে বলা কঠিন, তবে মোটরসাইকেলে ইস্যু থাকতে পারে। যেহেতু আমরা আমরা একটা কিছু তথ্য আছে, আমরা এই তথ্যটা উদ্ঘাটন করলে আমরা সঠিক তথ্য পাবো আর কি।
নিহতদের গায়ে কোনো আঘাতের আহ, চিহ্নটা কি?
আমি দেখলাম যে তার এলোপাতের মানে কোবানো জখম দেখলাম আর কি, মাথায় এবং তার হাত কাটা দেখলাম ভিকটিমের গায়ে।
এটা কি আহ, কি ধরনের অস্ত্র হতে পারে?
হতে পারে বটি হতে পারে, মনে হয় যে দাঁড়া বটি হতে পারে, চাকু বা বটি। কার সাথে?
যিনি নিখোঁজ আছে।
ওদের পরিবারের প্রতিবেশী আর কি, প্রতিবেশী আর কি।